এত বড় লোভ পৃথিবীতে, টাকা নারী দুইটারই লোভ বেশি। মানে টাকা হইলে সম্পদ হবে, টাকা নাই সম্পদ নাই, বুঝছেন?
তুমি হাসাতেছো কেন?
আইসেন না, আইসেন না, আমার কথা আইসেন না, কথাটা শুনেন।
এই তুমি তুমি আসলে বলছো নাকি? হুম,
টেহা হইব নারী আছে, টেহা নাই নারী নাই, নারী ঝাড়ু মারব কপাল। আমার মতো মানুষ যখন বিয়া করি মানুষ আমার কি খারাপ হইব না ভালো হইব?
খারাপ বলবে।
খারাপ বলবো। আমার বউ মারা গেছে 2014 সালে।
14 সালে,
হ্যাঁ, 2014 সালে বউ মারা গেছে, 11 বছর হয়ে গেছে।
তাহলে 6 4 10 বছর 11 বছর যাবত আপনি একা একা চলতেছেন।
হ আল্লাহ চালায় আপনাকে দোয়া।
ইচ্ছা জাগে না বিয়ে করার জন্য?
না না,
হ্যাঁ, তো চলেন কিভাবে?
এই আল্লাহ চালায়। আমার ভাগ্নি আছে, পোলার বউ আছে, মাইয়ার আছে, এরা দেখশন করে।
আচ্ছা, আপনার ছেলে যদি এখন বলে যে বাবা তুমি তো চলতে কষ্ট হয়, তোমাকে একটা বিয়ে শাদী করাই, করবেন?
না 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 না, আমার বয়স এখন মনে হয় 65-র মতো, 65।
হ্যাঁ। আপনার বয়স কত হবে এখন? 65। আচ্ছা, মনে সাপোজ জানার জন্য আর কি, 65 বছর বয়স আপনার, এই বয়সে কি আপনার ইচ্ছা হয় বিয়ে করার জন্য? মানে ইচ্ছা হয়নি,
না না, আমার মন চায় না একবার,
এখন মন চায় না,
না যেটা কন্ট্রোল করে একদম কন্ট্রোল করে লাগছি, ওটা হজম করে লাগছি।
এখন আর কোনো অসুবিধা হয় না,
না না, কোনো সমস্যা নাই। আমি বেদমি মাফ করবেন, আমি একটা মাইয়া লিয়া হইয়া থাকতাম, হারা রাখবেন না, আমার কোনো সমস্যা হইতো না।
সমস্যা হবে না।
না,
অর্থাৎ 60-65 বছর পর তো এমনি তো ইচ্ছা আকাঙ্ক্ষা কমে যায় নাকি?
ও এইটা মনে করেন যে বিয়া করলে ও হন যদি মনে করেন যে মনে আমি আমার বয়সে যদি হন মনে করেন বিয়া করব, বিয়া করে একটা বউ পালার মতো তো ঠিক আছে আপনাকে দোয়ায়।
হুম
আর যদি নাকি আমি ওখানে বিয়া শাদি করি, পোলাপান আছে, নাতি আছে, এরা কইব যে আজকে আইসে আপনি গেছেন, মনে করেন আপনি আমার একটা নাতি গিয়া কইছো না নি তুমি কই কলা আমি হেন কত আজকে ভালো সুন্দর হয়ে দেখা যায় গো।
হুম।
ভাইতে আমি পরে কইছি কি জানো, বড় নাতি কি কইছে, কল আবার বলে খুব সুন্দর দেখা যায়। কত নিয়ে এটা কি বানাইছে কথাটা, এটা হ্যাঁ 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 চোখ ফুটে যাবো।
এখন দেখা গেল যে নানার চাইতে নাতি চোখ পড়ে যাবো আগে,
তাইলে হ্যাঁ আবার দিয়ে অভিযোগ, কিরে তুই বলে কই গেছিলি? কলা হ্যাঁ গেছিলাম তো। কয় মালটা হয়েছে ভালো ইচ্ছা মতন। এই কিন্তু বেশ বাঁচতেছে। কালকে ইয়া করবো তোমার মাইয়া আইছি আমার একটা খারাপ কইছি, ওলা এই বন্ধুর চাই আমার একটা খারাপ কইছে। আমি কইছি তেলের কথা, আমার কয় তেলকে বাপের পাইতে গেল। কত অভিযোগ দেখছেন। আর ওখানে এই যে বাইতেছি বাইতে এবং দেখবো যে পোলার বউরা গরম পানি করে রেডি, আমি গোসল, হ্যাঁ গোসল করবো, বুঝছেন?
সব রেডি করে রাখছে।
আমার দিল স্বাধীনতা। গরম হইয়া থাকবো হারা দিন কেউ ডাক দিত না। ডাক দিলে যে কেন কয় খাইতেন না, মা আমার মন চাইলে খাবো, যাও তুমি চলে যাও, শুয়ে থাকবো, আমার স্বাধীনতা।
আপনার কয় ছেলে মেয়ে?
তিনজন, দুইটা মাইয়া একটা পোলা।
দাদার বয়সী সারাদিন পরিশ্রম করে, অসংখ্য পরিশ্রম করে ক্ষেত খামারে, মানে যা না পরিশ্রম আর কি, যা নাকি আমরা এখন করতে পারি না, ওনারা এখন পর্যন্ত করে যাচ্ছেন শুধুমাত্র পরিবারের ভালোর জন্য, সুখের জন্য এবং নিজের শরীরগত দিক দিয়েও ভালো থাকার জন্য পরিশ্রম করে থাকেন। যদিও বিয়ে শাদী করার ইচ্ছা থাকলেও সামাজিকতা, বয়স সবকিছু বিবেচনা করে বিয়ে শাদী করছে না, কারণ বিয়ে শাদী করলে আরো অনেক ঝামেলা আছে। অর্থনৈতিকভাবে কোনো ঝামেলা নাই, কিন্তু অন্য দিক দিয়ে ঝামেলা আছে, যে কারণে বিয়ে শাদী করে নাই। নিজেই কষ্ট করছেন এই বয়সকাল পর্যন্ত আর কি।
দোয়া করবেন আমার লিগে।
ইনশাআল্লাহ।